আপনার হাতে যদি এ ধরনের স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ঈদুল উল একটি পোস্টার ডিজাইন হ্যালো বিরর্টস আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন ঈদুল ফিতরের ফিতুলের একটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির আপনাদের মাঝে এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি পিএলপি ফাইল ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিফালটি ডাউনলোড করে নেবেন আর এই পিল কাস্টমাইজ কাস্টমাইজকার জন্য আপনাদের প্রজন্ম একটি পিজ্জা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশান পিজ্জা ল্যাব অ্যাপ্লিকেশনটি আপনার প্লেস্টোয়ে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিজ্জা ল্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন সো লেটস গেট স্টার্ট পিএলটি পিজাল ইনপুট জন্য প্রথমে দেখতে পারবেন ত্রিডোট আইকনে এখানে টাস্ক করে দিতে হবে তারপরে আপনারা এখান থেকে গোপেন ডট পির মধ্যে টাস্ক করবেন তারপর একদম উপরে দেখতে পারবেন ডট পি পি এখানে টাস্ক করে দিতে হবে ওয়েল আপনারা দেখতে পাচ্ছেন ঈদ মোবারক পোস্টার ডিজাইন পার্ট সিক্স এই পিএল ফাল্টি আপনার ষাটটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন তারপর পাল্টির মধ্যে টাস্ক করে দেবেন তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন একটা চোফেন অ্যান্ড এড একটা ওপেন অনলি আপনারা চাইলে যে কোনো অপশানে টাস্ক করতে পারেন তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাস করে দিলাম ওয়েলকাম এর যখন দেখতে পাচ্ছেন পিএল ফাল্টি ইনফোর্ডে গেছে এখন শুধু কাস্টমাইজ করবো তা আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করতে পারবো তাহলে আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো তো এগুলো কাস্টোমাইজেশন কারণে আপনারা দেখতে পারবেন থ্রি ডট এর অপশনে টাস্ক করে দেবেন তারপর আপনারা এখানে প্রতিটি ল্যার দেখতে পারবেন যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই ল্যারটির অবশ্যই লকটা ছড়াই নেবেন তা আমি এখান থেকে আমার ছবিটা পরিবর্তন করবো এই জন্য এখান থেকে লক আইকন দেখতে পারবো লক আইকনে টাচ করে দিচ্ছি তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব ছবিটার মধ্যে টাচ করবো ছবিটাকে পরিবর্তন করার জন্য ফিক্সলে পেন নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো আমরা এই অপশন টাচ করব তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো আমরা এই অপশন টাচ করব ওই গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবে যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর আই কার্ড অপশান যে ভিডিওটা আসবে সেটা দেখে আসবে ওই গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর আই কার্ড অপশান যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন তারপর এখান থেকে টিকমার অপশান টাচ করে ছবিটা চলে আসবে ছবিটাকে আপনার চাইলে কোনায় ধরে ছোটো বড়ো করতে পারবেন তারপর একজাস্ট মতো ছবিটাকে এখানে বসায় দেবেন তারপরে দেখতে পাচ্ছেন এখানে নামটা দেওয়া আছে নামটাকে পরিবর্তন করতে হবে নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার ল্যার্সনে টাচ করে দেবেন তারপরে এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন প্রথমে তারপর লক আইকনে টাচ করবেন আইকনে টাচ করবেন আবার আইকনে টাচ করে দেবেন তারপর এখান থেকে নামটাকে মশা দেবেন দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দেবেন তা আমি এখান থেকে আব্দুর রহমান সুজন দিয়ে দিলাম তারপর আমি এখান থেকে ওকে টাচ করে দেব তারপর আমরা আবার ল্যার্সোন টাচ করব তো এই দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে এখন আমরা ডিজাইনটি সেভ করব সেভ করার জন্য একদম উপরে সেভ এ ঘন্টার মাঝে টাচ করে দিব তারপরে এখান থেকে সেভ আজ ইমোজ টাচ করবো তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবো করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে তো আজকের মতো ভিডিওটাই পর্যন্ত যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন কমেন্ট করবেন আর আপনি যদি আমার স্যানের নতুন দর্শকই থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ